খোয়াই মহকুমার সোনাতলা এলাকায় তিন অজ্ঞাত পরিচিত ব্যক্তির হাতে আক্রান্ত দুই বিএসএনএল কর্মী। সংবাদে জানা যায়, দুই বিএসএনএল কর্মী যখন সোনাতলা এলাকা দিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় তারা দেখতে পায় বিএসএনএল এর তার চুরি করে নিয়ে যাচ্ছে তিনজন। ওই সময় ঘটনাটি প্রত্যক্ষ করে তারা ভিডিও করতে থাকলে ওই তিনজন ব্যক্তি এসে তাদেরকে বাধা দেয়, প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ। গোটা ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। আশেপাশের মানুষ ছুটে এলে অভিযুক্ত তিন ব্যক্তি পালিয়ে যায়।
আমি তো আইসি খবর পাই কেবল কাটা যাইতাছে, তো আমার এনে স্টাফ আছে, তারা লইয়া আমি কিছু বাইক দিয়া চলো, গাড়ি যেহেতু নাই যাই আই আমার তো দেখতেছি কেবল কাটতেছে।
হ্যাঁ।
আমি মোবাইলটা দইরা ক্যামেরাটা করতেছিলাম, ক্যামেরাটা করে বাইকটা যখন স্লো করছে তখন আমার দুই তিনজন I attack করছে, করে এরা লইয়া আমার মাটির নিচে চাফা দিয়া আমার কাইরা আমার নিজের মোবাইলটা বন্ধ নিয়ে গেল।
হুম। হুম। তা- তারা কি করতেছিল আপনার?
তারা কেবল কাটটা বিএসএনএল এর কেবল কাটটা নিয়ে যেতে আসলো চুরি করে।
মানে চুরি করে নিয়ে যেতে আসলো।
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো ঠিক আমি আগরতলা বাড়ি আমার, আমি তো ঠিক জায়গাটার নাম বলতে পারতাম না।
সোনাতলা, সোনাতলা এরিয়া।
সোনাতলা, সোনাতলা।
তা আপনার নাম কি?
আমার নাম চন্দন দত্ত,
আপনি কোন পোস্টে আছেন বিএসএনএল?
আমি বিএসএনএল এটিটি পোস্টে আছি।
এটি পোস্টে আছেন।
হ্যাঁ, এই তো জাস্ট পাঁচ সাত দশ মিনিট ধরে।
আপনি কয়টার সময় ঘটনাটা ঘটছে? সাড়ে দশ মিনিট আগে বলতে সাড়ে এগারোটার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।